ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা দিব, এটা হলো দোকান নষ্ট করা। তো দোকান নষ্ট করবেন না, কারো পেটে লাথি দেবেন না। পেটে লাথি দিলে অটোমেটিক দেখবেন যে আপনার পেটে লাথি পড়ে গেছে। তো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায়, তার কবরে গিয়ে মন্ত্রটা সাতবার পাঠ করবেন। লিঙ্গ বিঙ্গ শিবা ভাই, অমুকের অমুক দোকানে কাস্টমার খরিদ্দার না দেবো ঠাই, যদি দাও ঠাই তোর নরমণির দোহাই। তার আগে বলে দেই, লিঙ্গ বিঙ্গ শিবা ভাই, অমুকের অমুক দোকানে কাস্টমার খরিদ্দার না দেব ঠাই, যদি দাও ঠাই তোর নরমণির দোহাই। তার আগে বলে দেই, লিঙ্গ বিঙ্গ শিবা ভাই, অমুকের অমুক দোকানে কাস্টমার খরিদ্দার না দেব ঠাই, যদি দাও ঠাই তোর নরমণির দোহাই। তার আগে বলে দেই, লিঙ্গ বিঙ্গ শিবা ভাই, অমুকের অমুক দোকানে কাস্টমার খরিদ্দার না দেবো ঠাই, যদি দাও ঠাই তোর নরমণির দোহাই। মন্ত্রটা সাতবার বলে সাতবার ওই কবরে ফুঁক দিয়ে মাটিটা নিয়ে চলে আসবেন, পিছনে ফিরে দেখবেন না। ওই দোকানে ছিটাই দিবেন, দোকানে আর কোনো কাস্টমার আসবে না, দোকানটা দিন দিন নষ্ট হয়ে চলে যাবে। ওখানে আর ব্যবসাই করতে পারবে না, ক্ষমতাও নাই। তো এই জিনিসগুলো শিখে রাখা ভালো, কিন্তু ব্যবহার করবেন না। যাদের কবিরাজি শেখার ইচ্ছুক, তারা কবিরাজি শিখতে পারেন। কবিরাজি যে সকল সরঞ্জাম দরকার নিতে পারেন। আমি এখানে স্বল্প মূল্যে সব কিছু দেই এবং স্বল্প মূল্যে শিক্ষা দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, যাতে করে দুনিয়ার বুকে নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা সমস্ত কিছু অর্জন করতে পারেন। আসসালামু আলাইকুম।